বিগত ১ মার্চ ২০২৪ সালে সিভিল সার্জনের কার্যালয় কুমিল্লা কর্তৃক অনুষ্ঠিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নটি আজকে আমরা solution করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল ৮০ এবং সময় ছিল ৯০ মিনিট। জসীমউদ্দীন বাংলাদেশের কোন জেলায় জন্মগ্রহণ করেন? জসীমউদ্দীন বাংলাদেশের ফরিদপুর জেলায় জন্মগ্রহণ করেন। ক্রিয়ার মূল অংশকে কি বলে? ক্রিয়ার মূল অংশকে বলে ধাতু। বিষাদ সিন্ধু উপন্যাস কে লিখেছেন? বিষাদ সিন্ধু উপন্যাস লিখেছেন মীর মোশাররফ হোসেন। মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস কোনটি? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হচ্ছে হাঙ্গর নদী গ্রেনেড। উপসর্গের সাথে প্রত্যয়ের পার্থক্য কী? উপসর্গ থাকে সামনে, প্রত্যয় থাকে পিছনে। কবি বিহারীলালকে ভোরের পাখি কে বলেছেন? কবি বিহারীলালকে ভোরের পাখি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। অমিত্রাক্ষ ছন্দের প্রবর্তককে? অমিত্রাক্ষ ছন্দের প্রবর্তক হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। ভাষার মূল উপকরণ কি? ভাষার মূল উপকরণ হচ্ছে বাক্য এবং ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। আট কপালে এর অর্থ কী? আট কপালে অর্থ হচ্ছে হতভাগ্য। বাংলা ভাষায় উপসর্গ কত প্রকার? বাংলা ভাষায় উপসর্গ হচ্ছে ৩ প্রকার। মুক্তিযুদ্ধভিত্তিক আত্মজীবনী a story of my time গ্রন্থের লেখককে? A story of my time গ্রন্থের লেখক হচ্ছেন মঞ্জুরুল হক। বাংলাদেশের জাতীয় পতাকার রূপকারকে? বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার হচ্ছেন কামরুল হাসান। আলালের ঘরের দুলাল কার লেখা? আলালের ঘরের দুলাল লেখা প্যারীচাঁদ মিত্রের। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা গানটির সুরকার কে? গানটির সুরকার হচ্ছেন গোবিন্দ হালদার। মাইকেল মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? মাইকেল মধুসূদন দত্তের ঐতিহাসিক নাটক হচ্ছে কৃষ্ণকুমারী। বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? বাংলা সাহিত্যের আদি নিদর্শন হচ্ছে চর্যাপদ। বাংলা ভাষা আন্দোলনের পটভূমিকায় রচিত মুনীর চৌধুরীর নাটক কোনটি? ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত মুনীর চৌধুরীর নাটক হচ্ছে কবর। ময়ূর শব্দের সমার্থক শব্দ কোনটি? ময়ূর শব্দের সমার্থক শব্দ হচ্ছে শিখণ্ডী। নদী ও নারী উপন্যাসের রচয়িতাকে? নদী ও নারী এর রচয়িতা হচ্ছে হুমায়ুন কবির। বাংলা সাহিত্যে যুগ সন্ধিক্ষণের কবিকে? যুগ সন্ধিক্ষণের কবি হচ্ছেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। কারক কয় প্রকার? কারক হচ্ছে ৬ প্রকার। ধ্বনির লিখিত রূপকে কি বলে? ধ্বনির লিখিত রূপকে বলে বর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত গ্রন্থটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। আলপিন কোন ভাষা থেকে আগত শব্দ? আলপিন পর্তুগিজ শব্দ। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কার লেখা? ছাড়পত্র সুকান্ত ভট্টাচার্যের লেখা। ৮ আগস্ট ২০২৩ সালে দেশের ১৭তম জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পায় কোনটি? নাটোরের কাঁচাগোল্লা। জাতীয় শিশু দিবস কবে? ১৭ই মার্চ হচ্ছে জাতীয় শিশু দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বাংলাদেশকে কোন রোগমুক্ত ঘোষণা করেছে?
WHO বাংলাদেশকে পোলিও, কালাজ্বর এবং ফাইলেরিয়া এই সবগুলো রোগমুক্ত দেশ হিসাবে ঘোষণা করেছে। বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয় কবে? 28 অক্টোবর 2023 সালে বঙ্গবন্ধু টানেল উদ্বোধন করা হয়। নিচের কোন জায়গায় চা নিলাম কেন্দ্র রয়েছে? চট্টগ্রাম, পঞ্চগড় ও মৌলভীবাজার সবগুলো জেলায় চা নিলাম কেন্দ্র রয়েছে। স্মার্ট বাংলাদেশ দিবস কবে? 12ই ডিসেম্বর হচ্ছে স্মার্ট বাংলাদেশ দিবস। গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 কোথায় অনুষ্ঠিত হবে? গ্রীষ্মকালীন অলিম্পিক 2024 ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত হবে। 2026 সালে ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকো। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাম্প্রতিক সময়ে কোন সেক্টরে জাতিসংঘ কর্তৃক প্রদত্ত পুরস্কার লাভ করেন? SDG progress. জনসংখ্যার ঘনত্বে বিশ্বের শীর্ষ দেশ কোনটি? জনসংখ্যার ঘনত্বে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো। বাংলাদেশের মানুষের গড় আয়ু কত? বাংলাদেশের মানুষের গড় আয়ু হচ্ছে 72.4 বছর। মুক্তিযুদ্ধভিত্তিক চলচ্চিত্র আগুনের পরশমণি এর পরিচালককে? আগুনের পরশমণির পরিচালক হচ্ছেন হুমায়ুন আহমেদ। প্রথম কোন দেশ করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে? প্রথম রাশিয়া করোনা ভাইরাসের টিকা আবিষ্কার করে। ডেঙ্গু রোগের জীবাণু বহনকারী মশার প্রজাতি কোনটি? এডিস মশা। EPI বা এক্সপ্যান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন প্রোগ্রামে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? EPI প্রোগ্রামে 10টি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়। 10 বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 4:1। 10 বছর পরে পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে 2:1। পিতা ও পুত্রের বর্তমান বয়স কত? পিতা পুত্রের বর্তমান বয়স হচ্ছে 50 এবং 20 বছর। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে কিভাবে সমদ্বিখণ্ডিত করে? রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। 0.1 into 0.01 into 0.001 সমান কত? সঠিক উত্তর হচ্ছে 0.000001। 1 minus x square by 1 minus x এর লঘিষ্ঠ রূপ নিচের কোনটি হবে? এর লঘিষ্ঠ রূপ হচ্ছে 1 প্লাস এক্স। 1 মিটার সমান কত ইঞ্চি? 1 মিটার সমান হচ্ছে 39.37 ইঞ্চি। 6টি সংখ্যার গড় 8.5, একটি সংখ্যা বাদ দিলে গড় হ্রাস পেয়ে 7.2 হয়। বাদ দেওয়া সংখ্যাটি কত? বাদ দেওয়া সংখ্যাটি হচ্ছে 15। ত্রিভুজের দুইটি কোণের অনুপাত 2:3, একটি কোণ 75 ডিগ্রি হলে অন্য দুইটি কোণের পরিমাণ কত? অন্য দুইটি কোণের পরিমাণ হচ্ছে 42 ডিগ্রি এবং 63 ডিগ্রি। 53/14কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে? 53/14কে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হবে 3.11/14। একটি শ্রেণীর প্রতি বেঞ্চে চারজন করে ছাত্র বসলে তিনটি বেঞ্চ খালি থাকে।
আবার প্রতি বেঞ্চে তিনজন করে ছাত্র বসলে ছয়জনকে দাঁড়িয়ে থাকতে হয়। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কতজন? ওই শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে 60 জন। দুইটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে? ত্রিভুজের তিন কোণ সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে। A plus B, A square minus B square এবং এ কিউব প্লাস বি কিউবের গসাগু কত? এদের গসাগু হচ্ছে এ প্লাস বি। শতকরা বার্ষিক কত হার সুদে এক বছরের সুদে আসলের 1/5 অংশ হবে? শতকরা বার্ষিক 20% সুদে। কোন ভগ্নাংশ 2/3 থেকে বড়? 8/11 2/3 থেকে বড়। 90 এবং 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? মৌলিক সংখ্যা হচ্ছে একটি। কোনো সমকোণী ত্রিভুজের কোণ দ্বয়ের পার্থক্য 6 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণের মান কত? ক্ষুদ্রতম কোণটির মান হচ্ছে 42 degree. She is good dash English. Fill in the gap with appropriate preposition. She is good at English. Good at মানে হচ্ছে দক্ষ বা ভালো। In a summer morning I saw the thick clouds move here and there in the sky. এখানে এই মুভ ভার্বের সঠিক ফর্ম হচ্ছে মুভিং। অর্থাৎ একটা গ্রীষ্মের সকালে আমি দেখলাম যে একটা ভারী মেঘ আকাশে ঘুরে বেড়াচ্ছে। What is the superlative degree of little? Little এর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে least. David is a European. He comes from dash UK. Which article is suitable for the gap? এখানে যেহেতু এই ইউনাইটেড কিংডমের সংক্ষিপ্ত রূপ ইউকে ব্যবহার করা হয়েছে, তাহলে এর আগে অবশ্যই আর্টিকেল হিসাবে দি বসবে। He comes from the UK. What is the noun form of the verb acquire? Acquire শব্দটির নাউন ফর্ম হচ্ছে acquisition. Which is the passive form of Asif fans himself? Asif fans himself এর প্যাসিভ ফর্ম হচ্ছে Asif is fanned by himself. What is the form of parts of speech of may? May কোন ধরনের পার্টস অফ স্পিচ? মে হচ্ছে verb. Which is the tag question of the following sentence? Nothing should go unchallenged. এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স এবং এখানে শুড কথাটা আছে, তাহলে এখানে ট্যাগ কোশ্চেনে আসবে should it. Which sentence is wrong? এখানে যে চারটা সেন্টেন্স দেওয়া আছে এর মধ্যে কোনটা ভুল? এখানে ভুল সেন্টেন্সটি হচ্ছে অপশান ঘ, each of the boys were present. এটা হবে each of the boys was present. Black and white means written বা লিখিতভাবে। The word verdict, verdict means judgement. Which spelling is correct? এখানে কোনো শব্দের বানানই সঠিক নয়, তাহলে সঠিক উত্তর হচ্ছে ঘ, none. Which is the antonym of dislike? Dislike শব্দের বিপরীত শব্দ কোনটি? ডিসলাইক শব্দের বিপরীত শব্দ হচ্ছে fascination. One who is specialist in heart disease is called, অর্থাৎ হৃদরোগ বিশেষজ্ঞকে কি বলা হয়?
হৃদরোগ বা হার্ট স্পেশালিস্টকে বলা হয় cardiologist. Hold water means bear examination. How many types of parts of speech are there? কত ধরনের পার্টস অফ স্পিচ আছে? There are 8 types of parts of speech. Blue blood means noble birth. Which is plural? এখানে নিউজ, অ্যানালাইসিস, ফিজিক্স সবগুলোই সিঙ্গুলার, তাহলে এখানে প্লুরাল হচ্ছে oxen. What is the passive form of who did this? Who did this এই ইন্ট্রোগেটিভ সেন্টেন্সটার প্যাসিভ ফর্ম হচ্ছে by whom was this done. Which is the feminine gender of nephew? Nephew এর ফেমিনাইন জেন্ডার, নেফিউ মানে হচ্ছে ভাইপো, এর ফেমিনাইন জেন্ডার হচ্ছে niece. Find out the correct spelling, এখান থেকে সঠিক বানানটি খুঁজে বের করতে হবে। অ্যাডোলোসেন্স এর সঠিক বানান হচ্ছে ADOLESCENCE, adolescence. Who wrote the poem Solitary Reaper? Solitary রিপারের writer হচ্ছেন William Wordsworth. Choose the correct singular form, এখানে কারেক্ট সিঙ্গুলার ফর্ম হচ্ছে phenomenon, PHENOMENON, phenomenon. Who is called the poet of nature? Poet of nature বলা হয় কোন কবিকে? পোয়েট অফ নেচার বলা হয় জন মিল্টনকে। এই ছিল কুমিল্লা সিভিল সার্জনের কার্যালয় কর্তৃক আয়োজিত স্বাস্থ্য সহকারী পদের নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।